আলহামদুলিল্লাহ, এই যে দেখতেছেন শাহ আমানত ব্যাটারি, এটা আমরা আইপিএস এর ভিতরে দিব, আইপিএস এর ভিতরে বিক্রি করছি। এবং আপনাদের লাইভ ভিডিওতে কিছুক্ষণ আগে দেখাইলাম, এই যে চার পিস উঠাই দিলাম, এই যে দুসু ভাইয়ের গাড়ির ভিতরে। এখন লাইন কানেকশন দিতেছি, এই যে কানেকশন দেওয়া হচ্ছে, তার কানেকশন নেগেটিভ এবং পজিটিভ লাগানো হয়েছে। এটা হচ্ছে পজিটিভ লালটা, আর কালোটা হচ্ছে নেগেটিভ। ব্যাটারি প্রচুর পরিমাণে তাপ, প্রচুর পরিমাণে তাপ, মানে প্রচুর আগুনের মতো গরম হয়ে গেছে, মানে এইখানে হাত দিতেছি তাপ লাগতেছে।
এরা গিরো দিব। তার দেখতো তার অভাব।
তারপরে এই যে একটা পিছনে তিনটে ব্যাটারি, সামনে একটা, ইনশাল্লাহ জিং ব্যাংক সুপার ব্যাটারি। এই যে এখানেও সিংয়াং লেখা আছে, X I N Y U A N, এখানেও লেখা আছে, এই যে দেখেন X I N Y U A N Q C. এবং আমাদের সচিব সাহেব দেখেন কি সুন্দরভাবে মোটর পরিষ্কার করে, এই দেখেন, দেখছেন কি সুন্দরভাবে মোটর পরিষ্কার করে আমাদের মেশিন দিয়ে। এই যে দেখেন বিষ দেওয়া মেশিন দিয়ে পেট্রোলের সাহায্যে মোটর পরিষ্কার করবে, আপনারা দেখতে থাকেন।
উঠতেছে নাকি?
ময়লা গেছে মনে হয়, হ্যাঁ এবে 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 ফেলাও, হাওয়া গেতেছে মনে হয়। হুম, দেও দেখি চলে না, মোটর পকেলা খাইছে মনে হয়, মেশিনই চলে না। তো দর্শক, আমাদের মেশিন সব প্রবলেম হয়ে গেছে, মেশিন সমস্যা হয়ে গেছে, চলতেছে না এখন, অনেক গরম হয়ে গেছে।
খুলে এলাম।
তো এটা মোটর সমস্যা হয়ে গেছে, আমরা পরে মেরামত করবো ইনশাল্লাহ।
এরে এখন খুলে এলাম আমি।
না না, এখন আর সময় নাই, এটা বাদ দাও, মানে অন্য কাম করো। তো আমরা দেখেন শাহ আমানত ব্যাটারি বিক্রি করলাম। আমাদের উন্নত মানের এসিড ব্যবহার করি, ওই যে এসিডের ট্যাঙ্কি, এই যে এসিডের ট্যাঙ্কি, এলে এসিড নেই, এগুলো ব্যাটারি ওয়াটার বলা হয়। এগুলা ব্যাটারি ওয়াটার, যেগুলা ব্যাটারির ভিতরে ব্যবহার করা হয় এগুলা হয় ব্যাটারি ওয়াটার। আর এই যে বারোশো ওয়াট মোটর, এটা একটা কাজ করতেছি, এই যে এখানে সাইড দিয়ে এগুলা কাজ করতেছি। এবং এই যে কন্ট্রোলারের কাজ হবে কিছুক্ষণের ভিতরে ইনশাআল্লাহ। এবার থুয়ে দাও, পরে এটা সকালবেলা দেখো, আর তো কাম নাই। হয় না, চাপও কমে গেছে গা।
ব্যাটারি পোকালা।
ও
ব্যাটারি চার্জ দিতে হবে।
ব্যাটারি চার্জ শেষ, ব্যাটারি চার্জ দিতে হবে। তো দর্শক, আমাদের মেশিন নষ্ট হয় নাই, এই যে দেখেন মেশিনের সাউন্ড, চার্জ দাও, মেশিন চলতেছে। এই ব্যাটারির চার্জ চলে গেছে, ব্যাটারির চার্জ নাই। এটা এক নং ব্যাটারি লিখে রাখছে আমাদের সচিব সাহেব, দেখেন এই যে এক নং ব্যাটারি।